আজকে আমরা একটা গান নিয়ে কথা বলবো। একটা গান যেটা একসময় ইন্টারনেটে মানে যাকে বলে ঝড় তুলেছিল, এমপ্টিনেস। আমাদের কাছে যেটুকু তথ্য আছে সেটা ঘেটে আমরা দেখব এই গানের পেছনের গল্পটা কি, কেন এটা এত ভাইরাল হলো, আর এর সঙ্গে কি রহস্য জড়িয়ে আছে।
হ্যাঁ, ঠিক। মানে গানটা তো খুব হিট হয়েছিল একটা মন খারাপ করার গল্পের জন্য, যদিও গল্পটা ছিল বানানো। পরে তো আসল সত্যিটা জানা গেল। আমরা ওই পুরো ব্যাপারটা নিয়েই আজ একটু বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক গানটার পরিচয় দিয়ে। টাইটেল তো এমপ্টিনেস, অনেকে আবার টিউন মেরে জানা বলেও চেনে।
হ্যাঁ হ্যাঁ, দুটো নামেই পরিচিত।
ভাষাটা মূলত হিন্দি, তবে একটু ইংরেজিও আছে। আর জনরা সফট অ্যাকোস্টিক বলতে পারি, বেশ ইমোশনাল।
একদম। 2010 সালের দিকে এটা অনলাইনে আসে। গায়কিটাও ছিল খুব মানে সরল, আর আবেগটা বোঝা যেত সহজে।
সুরটাও বেশ সিম্পল, তাই না? অ্যাকোস্টিক গিটার আর হালকা বিটস।
হ্যাঁ, খুব সাধারণ অ্যারেঞ্জমেন্ট, কিন্তু এটার সাথে যে গল্পটা জুড়া হয়েছিল সেটাই ছিল আসল ব্যাপার।
হ্যাঁ, ওই গল্পটাই তো খুব করুণ একটা গল্প। বলা হচ্ছিল যে আইআইটি গুয়াহাটির এক ছাত্র, নামটাও বেশ মনে আছে অনেকের, রোহান রাঠোর।
রোহান রাঠোর, হ্যাঁ।
তো সে নাকি ক্যান্সারে ভুগছিল, আর মারা যাওয়ার ঠিক আগে তার প্রেমিকার জন্য গানটা রেকর্ড করে। সেই প্রেমিকা নাকি তার ভালোবাসায় সাড়া দেয়নি।
উফ, কি সাংঘাতিক গল্প!
আর তার মৃত্যুর পর নাকি বন্ধুরা মানে স্মৃতি হিসেবে গানটা ইন্টারনেটে ছড়িয়ে দেয়। ভাবা যায়?
2010-11 সালের দিকে এই গল্পটা মানে ইউটিউব, ফেসবুক, এমনকি মোবাইলও হু হু করে ছড়িয়ে পড়ে।
মোবাইলেও? মানে কিভাবে?
তখন তো ধরুন ব্লুটুথ দিয়ে বা মেমোরি কার্ডে করে গান শেয়ার হতো খুব, ওইভাবেই।
ও আচ্ছা আচ্ছা।
আর ওই যে হেডলাইনগুলো থাকতো, রেকর্ডিংয়ের পরেই মৃত্যু বা এক ক্যান্সার রোগীর শেষ গান, এগুলো দেখে তো লোক আরও বেশি ক্লিক করত। ভারত, নেপাল, বাংলাদেশ সবখানেই বিশেষ করে টিনেজাররা এটা সত্যি ঘটনা বলেই বিশ্বাস করা শুরু করেছিল।
কিন্তু আসল সত্যিটা তো ছিল অন্যরকম, মানে রোহান রাঠোর বলে কেউ ছিলই না।
না, একদমই না। পুরো চরিত্রটাই কাল্পনিক। আইআইটি গুয়াহাটির সাথেও কোনো সম্পর্ক নেই।
তাহলে আসল শিল্পীকে? গানটা তো সত্যি অসাধারণ।
গানটার আসল শিল্পী হলেন গজেন্দ্র বর্মা, হরিয়ানার সিরসার একজন কম্পোজার আর গায়ক।
গোচেন্দ্র বর্মা, আচ্ছা।
উনি আসলে গানটা বানিয়েছিলেন 2008 সালে একটা ডেমো ট্র্যাক হিসেবে, মানে ফাইনাল রেকর্ডিংয়ের আগের একটা রাফ ভার্সন।
ও।
কিন্তু কোনোভাবে ওনার পারমিশন ছাড়াই এটা অনলাইনে লিক হয়ে যায়।
আর তারপরেই কেউ ওই রোহান রাঠোরের গল্পটা জুড়ে দেয় ভাইরাল করার জন্য?
হ্যাঁ, ঠিক তাই। গানটাকে মানে আরও ইমোশনাল টাচ দেওয়ার জন্য বা দ্রুত ছড়ানোর জন্য এই মিথ্যে গল্পটা বানানো হয়েছিল।
ক্যান্সারের সাথেও কোনো যোগ ছিল না।
গজেন্দ্র ভার্মা পরে তা নিয়ে বলেছিলেন কিছু? ওনার কেমন লেগেছিল?
হ্যাঁ, বলেছিলেন। এক ইন্টারভিউতে জানান যে গানটা এত জনপ্রিয় হওয়ায় একদিকে তিনি খুশি হয়েছিলেন, কিন্তু নিজের নামটা কোথাও নেই দেখে খুব কষ্টও পেয়েছিলেন।
সেটা তো স্বাভাবিক। নিজের তৈরি জিনিস অথচ লোকে অন্য নামে চিনছে।
অবশ্যই। উনি পরে গানটার অফিসিয়াল ভার্সন বের করেন, আর আমরা তো এখন ওনাকে চিনি। তেরাঘাটা গানটা তো বিশাল হিট হয়েছিল।
হ্যাঁ, তেরাঘাটা তো খুব জনপ্রিয়। তার মানে উনি এই এমটিনেসের আসল স্রষ্টা।
একদম। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, গল্পটা মিথ্যে হলেও গানটার নিজের কিছু গুণ ছিল।
যেমন?
যেমন ধরুন ওই কাঁচা আবেগটা। গানের কথাগুলো খুব সরল। তুনে মেরে জানা, কভি নেহি জানা, মানে তুমি আমায় বুঝলে না।
খুব সরাসরি কথা।
আর রেকর্ডিং কোয়ালিটিটাও ছিল একটু আনপলিশড, ঘরোয়া টাইপের, লো-ফাই যাকে বলে।
হ্যাঁ, তাতে মনে হতো যেন সত্যি কেউ ঘরে বসে রেকর্ড করেছে।
ঠিক। এই সব মিলিয়েই গানটা অনেকের মনে, বিশেষ করে তরুণদের মনে খুব সহজে জায়গা করে নিয়েছিল, একটা অব্যক্ত কষ্টের মতো।
আজও তো গানটা ইউটিউবে বা অন্য জায়গায় প্রচুর শোনা হয়, লক্ষ লক্ষ ভিউজ।
হ্যাঁ, আর আমি অবাক হব না যদি এখনও অনেকে ওই রোহান রাঠোরের গল্পটাই সত্যি বলে জানে।
এটাই দেখায় যে আবেগ, রহস্য আর একটা ভালো গল্প, এই তিনটে মিললে একটা জিনিস কতটা ভাইরাল হতে পারে।
একদম। গজেন্দ্র ভার্মা এখন পরিচিত নাম, কিন্তু এমটিনেস গানটা বোধহয় সবসময় ওই রহস্যময় ভাইরাল গান হিসেবেই থেকে যাবে। এই পুরো ব্যাপারটা কিন্তু একটা প্রশ্ন তুলে দেয়, তাই না?
কি প্রশ্ন?
যে এই ডিজিটাল যুগে একটা বানানো গল্প বা মিথ, সেটা কতটা পাওয়ারফুল হতে পারে, কিভাবে সেটা একটা আসল শিল্পীর পরিচয় বা আর্টের আসল মানেটাকে ঢেকে দিতে পারে।
হ্যাঁ, এবং সত্যিটা জানার পরেও মিথটা টিকে থাকে।
এক্স্যাক্টলি। সত্য সামনে আসার পরেও মিথটা দিব্যি বেঁচে থাকে।
সত্যি ভাবার মতো ব্যাপার। একজন শিল্পী কতটা কষ্ট পেতে পারেন যখন তার সৃষ্টি অন্য নামে, অন্য এক বানানো গল্পের আড়ালে পরিচিতি পায়।
অবশ্যই। এটা মিডিয়া আর আমাদের কন্টেন্ট গ্রহণ করার ভাংসে নিয়ে অনেক কিছু বলে।
আজকে আমরা একটা গান নিয়ে কথা বলবো। একটা গান।